Hello friends, welcome to my new another vlog. So আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে তোমার জন্য একটি নতুন স্পেশাল ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তো সবাইকে সম্পূর্ণ ব্লগটি দেখার জন্য অনুরোধ করা হলো। তো আজকে আমরা সবাই যাব মাসির বাড়ি। তো আমরা সবাই রেডি হয়ে এখন ভ্যানে উঠছি। ভ্যান দাদা এসেও দাঁড়িয়ে আছে। দেখো মিষ্টি টিষ্টি নিয়ে আমরা রেডি হয়ে ভ্যানে উঠে গেছি। এখন আমার শুদ্ধ বাবা কান্না করছে, মা তুমি থেকে যাও না, থেকে যাও না, তুমি ওঠো, তুমি ওঠো ভ্যানে। তো আমি বললাম, এই যে বাবা আমি উঠে গেছি তোমার পাশে, তুমি আর কান্না করো না। তো দেখো মাসির বাড়ি যেতে যেতে আমাদের বাড়ির পাশ দিয়ে এই বাঁশঝাড়টি বাদে। তো বাঁশঝাড়টি এত নিরিবিলি এবং ঠান্ডা পরিবেশ, এখানে আসলে মন মানসিকতা একদম চেঞ্জ হয়ে যায়। তো আমরা সবাই অনেক এক্সাইটেড যে আজ আমরা মাসির বাড়ি যাব, গল্প করব, আড্ডা দিব, অনেক জায়গায় ঘুরবো, অনেক খাওয়া দাওয়া হবে, সবাই অনেক খুশি। তো সবার মুখ দেখেই বুঝতে পারছো তোমরা। তো তোমরাও সাথে চলো, কিন্তু তোমাদেরও আজ দেখাবো আমরা আজ সারাদিন কী করেছি, খেয়ে খেয়ে কী খেয়েছি, কোথায় ঘুরেছি, সব কিছু এই ব্লগে দেখানো হবে। তো দেখো আমাদের গ্রামের পরিবেশটা এত সুন্দর, শুধু ভিডিও করতেই ইচ্ছে করে। আর আজকের রোদ একদম চকচিকচিকে রোদ, কোথাও কোনো মেঘ নাই। তো পরিবেশটাও অনেক সুন্দর, বাতাস আছে, তো খুব ভালো লাগছে। তো তোমরা দেখো এখন এই যে আমাদের সামনেতে একটা ছেলে সাইকেল চালিয়ে আসছে, আর তার সাইকেলে 5টা ছেলেকে উঠিয়েছে। আমি শুধু ভাবছি এরা পড়ে না যায়, পড়ে না যায়, রাস্তার যে অবস্থা, এত ফাজলামো করতে করতে আসতেছে। তো এই করতে করতে আমরা চলে আসলাম আমাদের ঠাকুরিতলা মন্দিরে। এখানে আমাদের দুর্গাপূজা হয়, নামযজ্ঞ হয়, রাসমেলা হয়, অনেক পূজা পার্বণ হয়। আর এই রাস্তার অপর সাইডে হলো আমাদের ইউনিয়ন পরিষদ। আমাদের সকল কাজকর্ম এখানেই সংশোধন করা হয়। তো এই করতে করতে আমাদের 80 ফুট খালের ব্রিজেই আমরা চলে আসলাম। তো দেখো ব্রিজটা এত সুন্দর, আর খালের পরিবেশটাও অনেক সুন্দর করেছে, কচুরি পানা পরিষ্কার করে দিয়েছে। এখানে প্রতি 16ই ডিসেম্বর নৌকা বাইচ হয়ে থাকে। তো আমরা গ্রামের সবাই এখানে এসে ভিড় করি নৌকা বাইচ দেখার জন্য। তো এরপর চলে আসলাম আমাদের আশ্রমের কাছাকাছি। তো এখানে আশ্রমের হাসপাতাল তৈরির কথা ছিল, কিন্তু কিছু একটা সমস্যার কারণে হাসপাতালটা তৈরি হচ্ছে না। তো এখন আজ আমরা আশ্রমে যাব না, কারণ মাসিরদের বাড়ির রাস্তা আশ্রমের অপর সাইড দিয়ে যেতে হয়। তো অন্য একদিন অন্য একটা ব্লগে তোমাদের আশ্রমের ভিডিওটি দেখাবো। এই যে এই বটগাছের সাইড দিয়ে আশ্রমে যেতে হয়। তো শুদ্ধ বাবার মামাকে শুদ্ধ বাবা আবদার করলো যে মামা আমি কেলে কিনবো, কেলে কিনবো। যেতে যেতেই তার কেলে কেনার শখ জাগলো। তো শুদ্ধ বাবার মামা বললো, আচ্ছা বাবা আমি এনে দিচ্ছি। দেখো শুদ্ধ বাবার জন্য বড় এক প্যাকেট কেলে কিনে নিয়ে আসলো। শুদ্ধ বাবা ড্যাব ড্যাব করে তাকিয়ে দেখছে, দেখি কই আমার কেলে, কই আমার কেলে। দেখো কীভাবে তাকিয়ে তাকিয়ে দেখছে আর বলছে তাড়াতাড়ি নিয়ে এসো মামা, আমি এখন কেলে দিয়ে খেলা করব। তো শুদ্ধ বাবার মামা কেলে নিয়ে এসে আবার ভ্যানে উঠলো। তো এরপর আমরা চলে আসলাম কালীবাড়ি কালী মন্দিরে। তো দেখো কালী মন্দিরটাও অনেক সুন্দর। আর মন্দিরের সাইডে হলো আরেকটি দুর্গা মন্দির। ওই দুর্গা মন্দিরটায় দুর্গা পূজা করা হয়, আর এর পাশে কালী পূজা করা হয়। আর রাস্তার অপর সাইডে হলো আমাদের কালীবাড়ি প্রাথমিক বিদ্যালয়। তো এখানে অনেক ছাত্রছাত্রীরা লেখাপড়া করে আর অনেক মার্জিতভাবে লেখাপড়া করা হয়। আর রাস্তার এই সাইডে যে দেখতে পাচ্ছ, এখানে হলো আমাদের মহাশ্মশান। তো এখানে <clears throat> অনেক পবিত্রতার সাথে সবাই ধর্মীয় কাজকর্ম করে থাকে। তো এই করতে করতে আমরা চলে আসলাম আমার মামার বাড়িতে, কারণ আমার মামার বাড়িতে মামার বাড়ির মাকে নিয়ে আমরা মাসির বাড়ি যাব, ওই জন্যই মাকে এগিয়ে নিতে এসেছি। তো দেখো শুদ্ধ বাবা, আমার মা, মামা আসতেছে হাঁটতে হাঁটতে যে মামার বাড়ি যাব, খুব খুশি। সে আমাকে বলছে দেখো মা, আমি আজ সৌরিশ মামাদের বাড়ি যাব। আমি বলছি হ্যাঁ বাবা চলো চলো চলো। তো দেখো আমরা চলে এসেছি। আর এই যে নতুন বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার মামার নতুন ঘর করছে। আর এখানে ওরা একচালা করে ঘর বেঁধে কিছুদিনের জন্য থাকছে। এসেই দেখি মামারা সবাই খেতে বসেছে। তো মামি বলছে যে রূপালী আসো আসো, খেতে বসো খেতে বসো। আমি বললাম না মামি, আমরা মাসিদের বাড়ি গিয়েই খাবো। আর শুদ্ধ বাবা দেখো নতুন ঘর কিভাবে তৈরি করছে, তাই ঘুরে ফিরে দেখছে। তো বন্ধুরা আমার মামার বাড়ির পরিবেশটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর এই সাইডে হলো গোয়াল ঘর, কিন্তু গরু কিছুদিনের জন্য বিক্রি করে দিয়েছে, আবার গরু আনা হবে গোয়াল ঘরে। তো এই করে আমরা মামার বাড়ির মাকে নিয়েও চলে আসলাম। তো দেখো শুদ্ধ বাবা খুব খুশি, কারণ আমার মাসিদের ওখানে কালী প্রতিমা এবং দুর্গা প্রতিমা তৈরি করছে, এটা দেখার জন্য সে আর কোথাও দেরি করবে না। বলছে মা চলো মাসদিদের বাড়ি যাবো, মাসদিদের বাড়ি যাবো। আমি বলছি হ্যাঁ বাবা চলো চলো চলো। তো দেখো এখন আমরা আবার ভ্যানে উঠে গেছি আমার দিদিমাকে নিয়ে। তো এটা হলো আমাদের বলাই সাধুর আশ্রম, অনেক জাগ্রত এবং অনেক বিখ্যাত একটি মন্দির। সবাইকে ভগবান সুস্থ রাখুক, ভালো রাখুক এই প্রার্থনা করি। তো এ করতে করতে আমরা মাসিদের বাড়ি চলে আসলাম। সবাই এখন ভ্যান থেকে নেমে মাসিদের বাড়ি যাব। আর আমার শুদ্ধ বাবাকে দেখো, ওই এক মিনিটও দেরি করবে না, বলছে মা আমি এখন নন্দিনীর কাছে যাব, আমি মা দুর্গাকে দেখবো, মা কালীকে দেখবো, এই বলে ওই একা একাই রাস্তা থেকে দৌড় দিছে। দেখো একা একা চলে গেছে, ও কারো জন্য দেরি করবে না। গিয়ে দেখছে, বলে মা কি সুন্দর নন্দিনী, কি সুন্দর কালীমা, এই দেখে তো খুব খুশি। সে বলে আমি আর কোথাও যাবো না, আমি এখানেই থাকবো, আমি মাসজিদের বাড়িও যাবো না। তো আমি বললাম বাবা চলো মাসজিদের বাড়ি থেকে একটু ঘুরে তারপর আমরা আসতে হবে। তো দেখো বন্ধুরা এখানে মা দুর্গাপুজোর প্রতিমা অলরেডি অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, এখন রঙের কাজ শুরু করবে। আর পাশাপাশি মা কালীর প্রতিমাটাও তৈরি করে রেখেছে, কারণ দুর্গাপুজোর কিছুদিন পরেই তো মা কালীর প্রতিমা পূজা করা হয়, এই জন্য একসাথে দুইটাই তৈরি করে রেখেছে। আর দেখো মাসিদের বাড়িতে কি সুন্দর ফুল ফুটেছে, এই ফুলগুলোকে আমাদের এখানে টাইম ফুল বলে পরিচিত। তোমাদের ওখানে কি ফুল বলে পরিচিত অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ফাইনালি আমরা মাসিমাদের বাড়ি চলে আসলাম। তো দেখো সবাই এখন মাসিমাদের বাড়ি গিয়ে বসছে, কিন্তু আমার শুদ্ধ বাবা বলছে আমি এখানে থাকবো না, আমি মন্দিরে যাব। দেখো এক দৌড় দিয়ে আবার মন্দিরে চলেছে। সারাটা দিন সে এই মা কালীর সামনে একবার গান গাচ্ছে, একবার নাচ করছে, একবার ছড়া বলছে, বিভিন্ন গল্প বলছে, আর শুধু নাচ করছে আর প্রণাম করছে। বলছে মা আমি এখানেই থাকবো, আমি নন্দিনীর কাছে থাকবো, আমি মা কালীর কাছে থাকবো, আমি এখান থেকে কোথাও যাব না। তা আমি বললাম আচ্ছা বাবা ঠিক আছে, তুমি এখানেই ঠাকুরের কাছে থাকো, তুমি ঠাকুরকে নমস্কার করবা, ভালোবাসবা, ঠাকুরকে গল্প বলে শোনাবো। বলছে মা ঠিক আছে। তো দেখো আজকে সারাটা দিন না খেয়ে এই ঠাকুরের সামনে বসে আছে, দাঁড়িয়ে আছে, আর বলছে মা আমি খুব খুশি, আমি এইরকমভাবে নন্দিনী এত কাছ থেকে কোনোদিন দেখিনি। দেখো এই খুঁটিটা ধরে সারাদিন এই মা কালীর পায়ের ধারে সে শুদ্ধ বাবা দাঁড়িয়ে আছে। তো আমি বললাম বাবা চলো আজ আর না, অনেক বিকাল হয়েছে, আমরা বাড়ি যেতে হবে। দেখো শুদ্ধ বাবার মনটা অনেক খারাপ, তাকে মন্দির থেকে নিয়ে এসেছে বলে। তার মামা, দুই মামা তার পা ধুয়ে দিচ্ছে, বলছে বাবা চলো এখন আমরা হাত মুখ ধুয়ে বাড়ি যেতে হবে। তো বললো মা আমি যাবো না, আমি নন্দিনীর কাছে থাকবো। তো আমি বললাম বাবা এখন আর তুমি জেদ করো না, চলো এখন মন্দিরে সাবা দিয়ে আমরা সবাই চলে যেতে হবে। তো শুদ্ধ বাবা মন্দিরে নন্দিনীকে সাবা দিয়ে চলে গেলো আর বললো আমি কিন্তু পূজার সময় আসবো তোমার কাছে পূজা দিতে। তো এই বলে শুদ্ধ বাবা চলে গেল। আর বলছে মা আমাকে আবার নিয়ে আসবে তো? আমি বললাম হ্যাঁ বাবা তোমাকে আবার পূজাতে নিয়ে আসবো। তো এই যে শুদ্ধ বাবার মাছ দিয়ে বলছে দাদা তুমি থাকো, তুমি এখানে সারাদিন এই মন্দিরে থাকবে, পূজা দেবে। তো বলছে আমার তো যেতে ইচ্ছা করছে না, কিন্তু মা জোর করে নিয়ে যাচ্ছে। তো আমার মাসিমা বলছে তুই ওকে রেখে যা, আমরা নাই পরে দিয়ে আসবো। আমি বললাম না, ও তো একা একা থাকতে পারবে না, আমি পরে আবার নিয়ে আসবো পূজার সময়। তো তখন ও বললো কি যে তাহলে মাছ দিয়ে আমি পরে আসবো আবার, তুমি কিন্তু আমাকে এই মন্দিরে নিয়ে আসবে। তো বল দাদা তাহলে তুমি যাও, তুমি আবার এসো। তাই বললাম বাবা তাহলে এবার সবাইকে টাটা বাই বাই করে দাও। তো সবাইকে টাটা বাই বাই করে আমরা সবাই ভ্যানের উঠে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো বন্ধুরা আমাদের ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, কমেন্ট শেয়ার এবং লাইক করে দিবে।